যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য ভিডিওটি, এই ভিডিওটি করতে হচ্ছে, এই যে দম্পতি রয়েছে, এই দম্পতির আমি কোনো ছবি দেখাতে পারবো না, কারণ এনারা রাজি হয়নি এবং বেশি দিন হয়নি এদের যে বিয়ে হয়েছে এবং তারপরে হচ্ছে একটা বাচ্চা বয়স থেকে রোগটি, এবং ওনারা চাইছে না যে এনাদের ছবি দিয়ে কোনো ভিডিও করা হোক। এটাই ঠিক তো?
হ্যাঁ,
হ্যাঁ, মুখ দিয়ে একটু কথা বলবেন। তো এনারা চাইছে না, কারণ সবাই দেখুক সেই জন্য নয়, কিন্তু আমি এটা করছি এই কারণে যে এই যে ভদ্রমহিলা, এই যে ভদ্রমহিলা রয়েছে এবং তার হাজব্যান্ড রয়েছে, আপনাদের কি অসুবিধা ছিল বলো, তুমি বলো।
আমার স্ত্রীর মানে ছোটোবেলা থেকে খুবই ঠান্ডা লাগার একটা ব্যাপার ছিল।
হুম,
তাছাড়াও মানে যখন তখন সেন্সলেস হয়ে যায়, যখন তখন সেন্সলেস হয়ে যায়, ঠান্ডা কিংবা এরকম কিছু সহ্য করতে পারে না,
এলার্জিক রাইনাইটিস, নাক দিয়ে প্রচুর হাঁচি হতো, একদম টানা হাঁচি চলতো।
হাঁচি কাশি হয়। হ্যাঁ।
আপনি কি বলছেন? হাঁচি চলতো খুব জোর?
হ্যাঁ,
হ্যাঁ, কি কি কষ্ট হতো আপনার বলুন তো?
নিঃশ্বাস নিতে কষ্ট হতো।
শ্বাসকষ্ট হতো, তার সাথে নাক দিয়ে রক্ত পড়তো তো হাঁচি হলে? বলুন, মুখ মুখ দিয়ে কথা বলবেন, কারণ আপনাদের যেহেতু দেখানো হচ্ছে না, মাথা নাড়লে হবে না, এটা হচ্ছে আপনাদের বলতে হবে মুখ দিয়ে।
হ্যাঁ, হাঁচি কাশি হলে কফ মানে অতিরিক্ত যখন কাশি হবে তখন কফের সাথে রক্তের ছিটা বেরিয়ে আসতো।
হ্যাঁ, আচ্ছা,
আর নাকে পলিপাস থাকার কারণে নাক দিয়েও রক্ত বেরোতো।
নাক দিয়েও রক্ত বেরোতো।
হ্যাঁ।
তো নাক দিয়েও রক্ত বেরোতো, নাকে পলিপাস থাকার কারণে ব্লিডিংও হতো এবং তার সাথে প্রচণ্ড ঠান্ডা কাশি লেগে থাকতো, একটুতেই সর্দি হতো।
হ্যাঁ,
এটা হচ্ছে বলা হয় এলার্জিক রাইনাইটিস। তাহলে এই অ্যালার্জিক রাইনাইটিসের জন্য হাঁচি এবং হাসতে হাসতে এত কষ্ট হতো বলতো, ঘন্টার পর ঘন্টা। কত বছর ধরে চলছিল এটা?
ছোটোবেলা থেকে, মানে অনেক বছর হয়ে গেল,
তাও
ষোলো সতেরো বছর হবে।
ষোলো সতেরো বছর ধরে অসুস্থ, ষোলো সতেরো বছর ধরে অসুস্থ রয়েছে। তাহলে এই ষোলো সতেরো বছর ধরে কি চিকিৎসা করেনি? চিকিৎসা তো কিছু না কিছু হয়েছেই, কিন্তু অন্য প্যাথি তাতে ঠিক আছে।
হ্যাঁ, এলো এলোপ্যাথি।
এর সাথে কি হতো না, এই যে কমন কোল্ড, এর জন্য যে ইনফেকশনগুলি ঘটতো, অ্যাকুট রাইনাইটিস একটা আছে, ক্রনিক রাইনাইটিস, এবং এর জন্য কি হতো, নাকের ভিতরে যে শিরাগুলি ফুলে উঠতো, নাক বুজে যেত, নাক দিয়ে জল হতো, বারবার হাঁচি হতো, আর নাক ব্যথা হয়ে যেত।
হ্যাঁ।
হ্যাঁ, নাক ব্যথা হয়ে যেত।
হ্যাঁ,
আপনি একটু কথা বলবেন, আপনি চুপচাপ থাকলে হবে? কারণ আপনাদের দেখানো হচ্ছে না, সেই জায়গা থেকে কিন্তু ভিডিওটা করতে হচ্ছে। এখন এই অ্যালার্জিক রাইনাইটিসের জন্য আমার এর আগেও ভিডিও আছে যেগুলিতে অনেকে সুস্থ হয়েছে, ইনিও সেই জন্য আমার কাছে এসছেন।
এর জন্য যদি আমরা দেখি তাহলে পরে কিন্তু দেখতে পাচ্ছি যে কিছু অ্যালার্জেন অ্যালার্জেন কিন্তু দায়ী। এখন এই অ্যালার্জেন যে দায়ী আমরা বলছি, এর জন্যই কিন্তু এটা হয়ে থাকে। ফুলের রেণু বলুন বা ওই ঝুল যে ঝাড়ে, ঝুল ঝাড়ার জন্য হোক বা অন্যান্য কিছু জন্য কিন্তু এটা হতে থাকে। এবং এর ফলে কি হয়, হাঁচি হবে, লাল হয়ে যায়, চোখ চুলকাতে থাকে, চোখ দিয়ে প্রচুর জল পড়তে থাকে। এর জন্যই উনি কষ্ট পায়। এটা কারোর স্থায়ী হয় এবং অনেকের আছে এর সাথে কিন্তু জ্বরও এসে যায়, জ্বরও এসে যায়। অনেকের আছে বাড়িতে পশু পাখি পোষে, সেই পশুর যে লোম, সেই লোম থেকেও কিন্তু এটা হতে পারে অ্যালার্জেন বিভিন্ন, এবং এটা কমতে সময় নিয়ে নেয় অনেকের ক্ষেত্রে। তো এই যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলাকে আমি এর মধ্যে যাচ্ছি না, অ্যালার্জি রাইনাইটিসের যে বিস্তারিত বিষয় সেটা আমার নয়, কারণ আমি কাউকে পড়ানো বা এইটা জানানোর জন্য, কারণ রুগীরা কি চায়, রুগীরা চায় রোগ ভালো করতে, সে জানতে চায় না যে আমার কি হয়েছে, সে আমার কাছে অন্যান্য কিছু ফিজিওলজি বা অ্যানাটমি বুঝতে চায় না বা মেটেরিয়া মেডিকা জানতে চায় না, সে চায় রোগ রোগ ভালো করতে, সেটাই তো নাকি?
ভালো করে। হ্যাঁ হ্যাঁ,
তো উনিও আমার কাছে এসছে, তো এনাকে আমি তাহলে কি ওষুধ দিলাম? প্রথমত ওনার এই সমস্ত কিছু যে শ্বাসকষ্ট হচ্ছে, অ্যালার্জি রাইন ব্লিডিং হচ্ছে, কাশি হচ্ছে, নাকে পলিপাস এবং একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যেত। তাহলে এবার একটু জেনে নিই যে এই যে ভদ্র মহিলা যে রয়েছে, এনার আগে থেকে কি অবস্থা রয়েছেন বলুন,
আগের থেকে অনেকটাই ভালো আছে।
কতটা জোরে বলুন। আপনি বলবেন না কথা, ওনারা অ্যাকচুয়ালি আওয়াজ দিতে চায় না।
না, আগের থেকে অনেকটাই ভালো আছে এখন।
অনেকটাই ভালো। এখন কি শ্বাসকষ্ট হচ্ছে?
না।
শ্বাসকষ্ট হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, কাশি কফ হচ্ছে না, একটুতে ঠান্ডা সর্দি কাশিও লাগছে না, নাকের যে পলিপটা ছিল সেটা অনেকটা কমে গেছে।
না, সেটাও অনেকটা কমেছে।
তাহলে আমি কি ওষুধ দিলাম? প্রথমতই আমি জানতে পেরেছিলাম যে ভদ্রমহিলার যেটা হয় সেটা হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে হাইট, উচ্চতা, যে সেই উচ্চতাতে ভয়, ঠিক বলছি তো?
হ্যাঁ।
কনস্টিপেশন রয়েছে, প্রচণ্ড ঘাম এবং প্রচুর ডিম খেতে ভালোবাসত, প্রচুর ডিম খেতে ভালোবাসত।
হ্যাঁ,
তার সাথে ছিল আর টক, কি ভুল বললাম? আসলে আমি দেখাতে পারছি না ওনাকে, দেখাতে পারলে আমি বুঝতে বোঝাতে পারতাম যে কতটা উনি ভালোবাসেন টক। এইটা ছিল। আর তার সাথে যেটা ছিল ফ্যাট ফুড খাওয়া বা দুধ খাওয়া, এইটার মধ্যে কিন্তু ওনার একটু অসুবিধা ছিল। আর তার সাথে যেটা ছিল সেটা হচ্ছে যে শরীরের ভেতরে ভয়ে একটা ইনার ট্রাম্বলিং, অর্থাৎ একটা শরীরে ভয়ের চোটে একটা কাঁপা, আর কোনো খারাপ খবর, ঠিক বলছি তো এগুলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নাকি? জোরে বলবে, কারণ দেখো তোমাদের দেখাতে পারছি না আমি, তোমাদের যে মুখে চোখে কি ভাব আসছে সেটাও কিন্তু বলতে পারছি না। সুতরাং ও স্বামী রয়েছে, স্বামী সব কথাগুলি বলছে। এবং উনি কোনো স্ট্রং গন্ধ, ন্যাপথালিনের গন্ধ বা বডি স্প্রে এগুলিকে সহ্য করতে পারে না।
কোনো বডি স্প্রে সহ্য করতে পারে না।
এর উপরে দাঁড়িয়ে আমি সেদিনকে কিন্তু যা প্রেসক্রিপশন করেছিলাম সেটা দেখিয়ে দেবো বন্ধুদের। উনিশ ছয় পঁচিশে এসেছিল, আমি সিসি জিরো বাই ওয়ান দিয়েছিলাম, তাতেই কিন্তু রোগী এতটা ভালো আছে, রোগী এতটা ভালো আছে। স্বাভাবিক কারণেই আমি যেহেতু ওনাদের মুখ দেখাতে পারলাম না, সেই জন্য আমি সমস্তটা মানে দেখানোর এক্সপ্রেশনও ওনাদের দিতে পারলাম না আপনাদের কাছে, এটা আমি দুঃখিত। তাতেই কিন্তু আজকে প্রায় এইট্টি পার্সেন্ট ভালো হয়ে গেছে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি খুশি?
আগের চেয়ে অনেকটাই সুস্থ, এখন আমরা খুব ভালো আছি।
আচ্ছা তো
হ্যাঁ,
ম্যাডাম একটু আপনি বলুন, আগে থেকে খুশি কি না খুশি?
খুশি।
খুশি? উনি কথা খুব একটা না, নিজেকে নিয়ে সবসময় থাকে ব্যস্ত, সেই জন্য কথাও বলতে চাইছে না। ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, আপনাদের ভয়েসটুকুনি খালি নিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
অসুবিধা নেই তো?
না।